দুর্গাপূজার কিছুদিন পরেই তো কালী পূজা শুরু হয়। প্রায় প্রতিটা দুর্গা মন্দিরে কালী পূজা করা হয়ে থাকে। তবে এমন বড় করে কালী পূজার আয়োজন মাত্র হাতে গোনা কয়েকটা জায়গায় হয়ে থাকে। এর মধ্যে আমার বাবার বাড়ির গ্রামটা অন্যতম। এমন একটা গ্রামে জন্ম নিতে পেরেও নিজেকে অনেক ভাগ্যবতী মনে হয়। নমস্কার, কেমন আছেন সবাই? এটা হচ্ছে কালী পূজার দ্বিতীয় অথবা তৃতীয় দিন, রাত্রে মন্দিরে গিয়েছিলাম। আর এটা পূজার পঞ্চম অর্থাৎ শেষ দিন। আজকেই মায়ের বিসর্জন। বিসর্জন দেখতে যাব বলে রেডি হয়ে কিছু ছবি তুলে নিলাম। এদিকে আমার মিষ্টি পাখিটাও রেডি। মায়ের বিসর্জন নদীতেই দেওয়া হয়। বাড়ির পাশে রাস্তা দিয়ে বিসর্জন দিতে নিয়ে যাবে, এই জন্য বাড়ি থেকে বের হয়ে রাস্তায় আসলাম। আমাদের বাড়ি থেকে মন্দির কিছুটা দূরে, কিন্তু নদী বাড়ির পাশেই। একে একে দুইটা ঠাকুরকেই নদীতে নিয়ে যাওয়া হচ্ছে। প্রতিবারের তুলনায় এবার অনেকটা দেরি হয়ে গিয়েছে, বলতে গেলে বেলা প্রায় শেষের দিকে। দুইটা ঠাকুরকেই তো নদীতে নিয়ে আসা হলো, কিছুক্ষণ পরে বিসর্জন দিয়ে দেবে। সবাই একটু আনন্দ ফুর্তি করছিল। এই কালী পূজার সময় দূর দূরান্ত থেকেও অনেক মানুষ আসে। এই যে চারপাশে শুধু মানুষ আর মানুষ। অনেকে মানত করে সেগুলো দিতে আসে, আবার অনেকে এমনিতেই দেখতে আসে। আর এই তো নদী, আমাদের এই নদীর নাম চন্দনা। এই সময়টাতে জলের পরিমাণটা একদমই অল্প থাকে, বলতে গেলে প্রতিবার বিসর্জনের সময় একই অবস্থা। এদিকে ঠাকুরের বিসর্জন হয়ে যাচ্ছে। এই সময়টাতে খুব খারাপ লাগে, একটা বছর অপেক্ষা করে থাকি পূজা আসবে, আবার একটা বছরের অপেক্ষা। যাই হোক, শেষ থেকেই তো আবার শুরু হয়। বিসর্জন দেখে চলে আসলাম মেলায়। এই শেষ দিনটাতে স্কুল মাঠে মেলা বসে। স্কুলটা একদম আমাদের বাড়ির সঙ্গে, মানে স্কুলের পেছন সাইডে আমাদের বাড়ি। শেষ দিনে বাড়ির সঙ্গে মেলা হওয়ার কারণে আনন্দটা বরাবরই আমাদের একটু বেশিই হয়। বাকি 4 দিন মন্দিরের ওইখানে মেলা হয়। আর মন্দির আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে হওয়ার কারণে সবসময় ওইখানে যাওয়া সম্ভবও হয় না। বাড়ির কাছে মেলা হওয়ার কারণে আমরা সকাল টাইমে আর রাতে মেলায় আসি। দুপুর থেকে বিকেল টাইমে এত ভিড় থাকে, মেলায় আসতে বিরক্ত লাগে। তাছাড়া রাতের মেলায় কেনাকাটা করতে অনেক বেশি ভালো লাগে, তেমন একটা ভিড় থাকে না, শান্তিতে কেনাকাটা করা যায়। দোকান থেকে কত জিনিসই তো কেনাকাটা করি, তবে মেলা থেকে কিছু কেনার মজাই আলাদা। মেলাতে আসলে ছোটবেলার দিনগুলোর কথা বেশি মনে পড়ে। ছোটবেলাটা যেন অন্যরকম ভালো ছিল। কসমেটিক্সের দোকান থেকে আসলাম শাঁখা সিঁদুরের দোকানে। এই মেলাতে কম বেশি সব ধরনের জিনিসই পাওয়া যায়, সাংসারিক জিনিস, কসমেটিক্স, পূজার জিনিস। এই কালী পূজা এতটাই আগের থেকে হয়ে আসছে যে কত বছর ধরে হচ্ছে সেটাই সঠিকভাবে কেউ বলতে পারে না। আবার মেলাও প্রতি বছরই কম বেশি হয়ে থাকে, তবে গত কয়েক বছরের তুলনায় এবারে মেলা অনেক বেশি জমজমাট। বাচ্চাদের এত পরিমাণ খেলনা উঠেছে, বলতে গেলে খেলনার দোকানই সবচেয়ে বেশি। একদিকে নাগরদোলায় উঠে অনেকে চেঁচামেচি করছে, আর বাচ্চারা তো তাদের মনের মতো করে লাফালাফি করছে। সবশেষে আসলাম একটা খাবারের দোকানে, একটা বার্গার নিয়েছিলাম, খেতে একদমই ভালো ছিল না, অর্ধেকটা খেয়ে ফেলে দিতে হয়েছে। মেলার খাবারগুলো যে খুব বেশি একটা ভালো হবে না এটা তো স্বাভাবিক, বিশেষ করে এই ধরনের খাবারগুলো। যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।